Kazi Nazrul Islam. Kazi Nazrul Islam মুসলিম কাজী পরিবারে জন্মগ্রহণ করেন এবং ছোটবেলায় তিনি মুয়াজ্জিনের কাজ করেছেন। নজরুল ছোটবেলায় লেটোর দল নামে গ্রামের নাটকের দলে যোগ দেন। বাবার মৃত্যুর পর গ্রামের সবাই তাকে ডাকে দুখু মিয়া। সে সময় পরিবারকে অর্থনৈতিক সাহায্যের জন্যে তিনি স্কুলে কেয়ারটেকারের দায়িত্ব নেন। ১৯১০ সালে স্কুলে ভর্তি হলেও ফি না দিতে পারায় তিনি স্কুল ছেড়ে দেন এবং বাবুর্চির কাজ শুরু করেন। এমনকি আসানসোলে তিনি চা এবং বেকারির দোকানে কাজ করেছেন। পরে তিনি আর্মিতে সৈনিক হিসেবে যোগদান করেন। নজরুল ইসলাম বাংলা, আরবি, ফার্সি, উর্দু, সংস্কৃতি, হিন্দি প্রভৃতি ভাষা জানতেন। কারাগারে থাকা অবস্থায় নজরুল রাজবন্দির জবানবন্দি উপন্যাসটি রচনা করেন। বিখ্যাত প্রকাশক আলী আকবর খানের ভাগ্নি বিয়ে করার দিন তিনি আলী আকবর খানের কোনো এক শর্তে নারাজ হয়ে বিয়ের আসর ত্যাগ করেন।